কল্পনা করুন সেই শূন্যতা, আলোহীন, শব্দহীন। তখন মহাবিশ্ব ছিল এক নীরব শূন্যতা। যখন হঠাৎ এক বিস্ফোরণ ঘটল, সেই এক মুহূর্তে জন্ম হলো মহাবিশ্বের। শুরু হলো সময়ের প্রবাহ, আকাশগঙ্গা, নক্ষত্র, আর তাদের মাঝে এক ছোট্ট গ্রহ আমাদের পৃথিবী। কোনো একদিন গলিত লাভার অগ্নিগর্ভ থেকে জন্ম নিল একটি গ্রহ। কোটি কোটি বছর ধরে চলতে থাকা এক রূপান্তরের খেলা—পাহাড়, সমুদ্র, ভূমির উদয়। অথচ এই পৃথিবী তখনও ছিল জীবনের স্পর্শবিহীন এক নিস্তব্ধ নীল গ্রহ। তারপর এলো সেই ঐতিহাসিক মুহূর্ত, সমুদ্রের গভীরে প্রথম জীবনের সঞ্চার, এককোষী জীব থেকে শুরু করে বহুকোষী জীবের বিকাশ। জীবন ধীরে ধীরে স্থলভাগের পথে এগোলো, উদ্ভিদ জন্ম নিল, প্রাণী এলো, পৃথিবী ধীরে ধীরে পরিণত হলো জীবনের এক অনন্ত আধারে। পৃথিবীর বুকে শুরু হলো ডাইনোসরদের এক বিশাল যুগ। এই বিশালাকার প্রাণীরা লক্ষ লক্ষ বছর ধরে রাজত্ব করেছিল, ছিল তারা পৃথিবীর এক স্বচ্ছ শাসক। কিন্তু পৃথিবীর পরিকল্পনা ছিল ভিন্ন। তাদের নিয়তি বাঁধা ছিল এক মহাজাগতিক ঘটনার সাথে। এক মহাজাগতিক ধ্বংসযজ্ঞের দিনে এক উল্কাপিণ্ড আঘাত আনে পৃথিবীতে। এই আঘাতে বিলুপ্তি ঘটে ডাইনোসরদের, কিন্তু পৃথিবী থেমে থাকেনি। ধ্বংসের ছাই থেকে উঠেছিল নবজীবন। পৃথিবীর জীবনের নতুন নতুন শাখা প্রশাখা গড়ে উঠল এবং পৃথিবী আবার জীবনের উষ্ণতায় পূর্ণ হলো। এই চলমান প্রক্রিয়ায় ধারাবাহিকতায় একদিন পৃথিবীর মঞ্চে আবির্ভাব হলো মানুষের এক নতুন সৃষ্টির। বুদ্ধিমত্তার শক্তিতে মানুষ গড়ল সভ্যতা, আগুনের আবিষ্কার, কৃষির সূচনা এবং শিল্প ও সংস্কৃতির বিকাশে পৃথিবী পেল এক নতুন রূপ, এক নতুন অধ্যায়। আজকের পৃথিবী এক অসাধারণ পরিবর্তনের ফসল। প্রযুক্তির অগ্রগতিতে আমরা অনন্য জ্ঞান বিজ্ঞানের উন্নতির শিখরে। তবে এই উন্নয়নের সাথে আমাদের ভবিষ্যৎও জড়িত। কীভাবে আমরা পৃথিবীকে সুরক্ষিত রাখব তা ঠিক করবে আগামী প্রজন্মের ভাগ্য। এই পৃথিবী আমাদের সকলের। যদি আমরা এটিকে ভালোবাসি, যত্ন নিই, তবে এই গ্রহে আরও যুগান্তরের গল্প রচিত হবে। পৃথিবীর কাব্যকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সবার। ধন্যবাদ।